এই কুমির থাম থাম থাম, সামনে নীল পিক আছে যাসটারে। আরে কুমিরকে তো কিছুতেই থামাতে পারছি না। আরে কি কুমিরটাকে ধরতে গিয়ে তোর লেজটাই ভেঙে গেল, দেখো নিচে পড়ে গেছে, এখন নিয়ে আসতে হবে আমাকে। কুমিরটাকে বন্ধ করতে পারলাম না। এই ইফরাজটা যেমন দুষ্ট আর কুমিরটাও তেমন দুষ্ট। চলো এখন নিয়ে আসি যে। আরে এ কি, এ কিসের মধ্যে পা লাগলো, এমন আঠা আঠা লাগছে কেন? দেখি তো এটা কি। আর এটা তো কমলা লেবু খাওয়া যাবে। আরে এ কি খাওয়া যাবে না তো, এটা খেলনা কমলা লেবু। আরে আবার কি হলো, এখন কিসের ওপর পা দিয়ে ফেললাম। এই ইফরাজটা নাই খেতের ভিতরে সব খেলনা ছড়াই ছিটাই ফেলে রাখছে, দেখছো এই খেলনা কলাটা এখানে পড়ে আছে। বারো জন পায়ের তলায় কি একটা পড়লো, চলো তুলে দেখি এটা কি পড়ছে পায়ের তলায়। এই দেখো একটা কাঁঠাল পড়ছে, দেখছো এটা খেলনা কাঁঠালটা, ও এখানে সব ফেলে রাখে, তখন যা চায় তখন তাই দিত, তাই আজকে এই অবস্থা। আরে কি এর কি এমন যেন উঁচু উঁচু লাগছে, তো শক্ত কেন দেখি তো এটা কি। আরে এটা তো কচ্ছপ, দেখো আমাদের খেতে একটা কচ্ছপ চলে আসছে। চলো এখন এই কুমিরটাকে নিয়ে যাই, এটাকে এখন এই দেওয়ালের ওপর রেখে দিই। আর এই কচ্ছপটাকে নিয়ে একটু পানির ভিতরে রেখে দিই। কচ্ছপটা পানিতে থাকলে অনেকদিন জীবিত থাকবে। আর এই কচ্ছপ আমার খুব ভালো লাগে, ওকে আমি পালবো। এখন এই কুমির লেজটাকে জোড়া লাগাই নি, ভালো মতো জোড়া লাগাই ফেলছে। আর উল্টো করলে দেখো এদিকে একটা সুইচ আছে, এই দেখো আবার ছেড়ে দেবো, আবার চলতে শুরু করবে। তখন রিমোটটা কাজ করতেছিল না, তুমি এটা লাইক দিয়ে দিও।